বন্ধুরা দেখো, এই পাখাটা হাওয়া হচ্ছে কিন্তু, মানে পাখাটা ঘুরছে কিন্তু হাওয়া লাগছিল না। তো আমি এসে দেখালাম, তো এখন দেখো ঠিক করছে। তো পাখাটা ঘুরে স্পিডে ঘুরছে কিন্তু কোনো হাওয়াই আসছে না। তো এখন দেখি, দেখা যাক যে ঠিক হচ্ছে কি না। তো হয়ে গেছে, এই মেশিনে লাগাচ্ছে এখন। তো মনে হচ্ছে মোটরের তার মানে উল্টো ছিল নাকি তার। হ্যাঁ, সেট হচ্ছে না, সেট হয়েছে। একটাই ব্যাটারি, চার্জেবল ব্যাটারি। এই লেগেছে, নাটটা লাগিয়ে দাও। না, ফুস করে।
সে এখন আস্তে আস্তে খারাপ ছিল।
এই যে, এই তো হয়ে গেছে, শুরু হয়ে গেছে, নাট লাগানো চলছে।
আমি কথা বলবো না।
এই যে ঘুরছে, হয়ে গেছে, ঠিক আছে, খালি পাখা লাগাতে হবে। এই যে পাখা, লেগে গেছে। এই যে যে কোনো একটা নাও, এই আগে এটা না। লেগে গেল। এই সুইচ সেট হয়ে গেছে। বাহ, এ তো লক সিস্টেম, কোনো সুইচ কোনো স্ক্রুড্রাইভার নেই, লক করলে হয়ে যাচ্ছে। আবার কি হলো, খুলছে নাকি? হুম হুম, এই হয়ে গেছে, এই কভার লাগিয়ে দিল। এবার দেখি হাওয়া খেয়ে।